বিয়ের দিন রাতে দেখতেই পাচ্ছ মেয়েকে ঘোরানো হচ্ছে আমার সাত পাকে শুভদৃষ্টি। তো শুভদৃষ্টি হওয়ার পরে এবার আমি মণ্ডপের ওখানে বসবো। তো প্রথমত আমার এই কাজটা করানো হচ্ছে যে বাঁহাতে ফুল ছুটতে হবে। আমাকে কানে কানে বলে দেয়া হলো ফুলটা কীভাবে ছুটতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুলটা সাতবার আমাকে ছুটতে হবে। এখানে ছোট কাকা আছে, মামা আছে, জেঠি আছে, কাকিমা আছে, সকলেই আমার সাথে ছিল। তো দেখতে থাকো এরপরে কি হতে চাই। ছোট কাকা তো ঘেমে ঘুমে স্যান হয়ে গেছে। জানি না এটা কীরকম নিয়ম যে শুভদৃষ্টির সময় বাঁশ ধরিয়ে দেয়, এক এক জায়গায় এক এক নিয়মই চলে। দিদা আসলো, দিদা পানের ওটা সরিয়ে নিল, শুভদৃষ্টি হলো। এরপরে হাত ঘুরিয়ে আমাকে ফুলটা ছুড়বে। এটা দেখতে পেলে না, ভিডিওতে ক্যাপচার হয়নি। আমাকে আবার ফুল নিতে হলো। এবার হাত ঘোরাবে, ঘুরিয়ে ফুলটা দেবে। দেখতেই পেয়েছি বন্ধুরা। আবারও ফুলটা ছুটতে হবে। এখানেই শেষ।